আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আবার চলে আসলাম অবহেলিত বয়ফ্রেন্ড গল্প পার্ট 11 নিয়ে। তো শুরু করা যাক। জনি, এত কিছু ভাবাভাবির নেই, তোকে না শান্ত পছন্দ করে, তুই শান্ত প্রবল অ্যাকসেপ্ট কর। আর শোন, শান্ত ছেলেটা কিন্তু তেমন ভালো না, এর আগেও অনেক মেয়ের জীবন নষ্ট করেছে। শান্ত যেমন মেয়েদের ব্যবহার করে, তুইও যা শান্তকে ব্যবহার করবি, আর শান্তর কাছ থেকে একটু দূরে থাকবি, ঠিক আছে? মাইশা, না রে, তুই যা বললি তাতে করে সম্ভব না। আর বড় কথা হচ্ছে মারুফ ছাড়া আমি অন্য কারোর সাথে রিলেশন করতে পারবো না। জনি, তাহলে বিয়ের একটা মিথ্যা নাটক করতে পারিস। দেখ, আমার মনে হয় মারুফ ভাইয়া তোর ওপর প্রচুর অভিমান করে বসে আছে। দেখ, ভালোবাসা মানুষের ওপর অভিমান করাটা স্বাভাবিক, কিন্তু তার বিয়ের কথা মেনে নিতে পারবে না, সব অভিমান ফুসক হয়ে যাবে। মাইশা, এই কথাটা ভুল না রে, আমি এটাই কাজে লাগাবো। Thank you দোস্ত। জনি, আরে thanks লাগবে না, বিয়ের দাওয়াত দিস তাহলে হবে। মাইশা, দোয়া করিস আমার জন্য। মাইশা ওর আব্বু আম্মুকে সব বুঝিয়ে বলল। প্রথমে তারা অমত ছিলেন, কিন্তু মেয়ের জেদের কাছে তারা হার মানতে বাধ্য হয়েছে। অন্যদিকে তিশা তো বাড়িতে হাঙ্গামা শুরু করে দিয়েছে। তার এক কথা, মারুফকে এনে দাও, না হলে আমি মারুফের কাছে পাঠিয়ে দাও। চেয়ারম্যান সাহেব বেশ বেকায়দায় পড়ে গেছে। উপায় না পেয়ে মারুফ নানার কাছে কথা বলে জানতে পারল মারুফ এখান থেকে চলে গেছে তার নিজ বাসায়। তিশা এই কথা শুনে তো তেলে বেগুনে জ্বলে উঠল। হারামি আমাকে 2 বছর অপেক্ষা করিয়ে রেখে এখন নিজে বাসায় চলে গেছে আমাকে ফাঁকি দিয়ে। আব্বু, আমিও ওইখানে যাব ওদের বাসায়। চেয়ারম্যান, আমি মা, কিন্তু মা আমার তো এখানে কোনো পরিচিত কেউ নেই। তিশা, কেন, মামা আছে না, আমি মামার বাসায় থাকবো। চেয়ারম্যান, আমার এত বড় বাড়ি থাকতে তুই গিয়ে থাকবি ওই কালামের বাড়ি? তিশা, তাহলে আব্বু আমাকে মারুফের কাছে পাঠিয়ে দাও, দেখবে কয়েক বছরের মধ্যে কতগুলো নাতি নাতনি গিফট করবো। এই কথা বলে তিশা জিভে কামড় দিল। চেয়ারম্যান সাহেব মেয়ের কথা শুনে হাসতে হাসতে চলে গেল। আমি মনে হয় খুব হাসি কথা বলছি, যেহেতু হাসতে হবে, যেটা সত্যি আমি সেটাই বলছি। শুধু একবার যাই ওইখানে, তারপর মারুফকে বোঝাই দিব। তিশা দুদিন পরেই ওইখানে চলে গেল। অনেক খোঁজ খোঁজ করে মারুফের বাসার ঠিকানা জানতে পারলো, কিন্তু প্রথমে মারুফের বাসায় যাবে না। মারুফ যে ভার্সিটিতে পড়ে সেই ভার্সিটির সভাপতি বন্ধু হলো তিশার মামা। ভার্সিটিতে ভর্তি হলো। পরদিন মারুফ আর শাওন ভার্সিটিতে আসছে। সে গেট দিয়ে প্রবেশ করছে অমনি ভূত দেখার মতো কিছু একটা দেখে মারুফ ও শাওন দাঁড়িয়ে গেছে। মারুফ, দোস্ত আমি যা দেখছি তুইও কি তা দেখছিস? শাওন, হ্যাঁ দোস্ত দেখতে পাচ্ছি, কিন্তু ইনি এখানে এলো কিভাবে? তিশা, কিভাবে এসেছি শুনবা? তিশা মারুফের দিকে এভাবে তাকিয়ে আছে যে আজ তোমার মুক্তি নেই, চোখ দিয়ে ইশারা করছে। মারুফ কোনো কথা না বলে পিছন দিকে দৌড় মারতে মারতে বগে বলে, ভাগ শাওন ভাগ, না হলে তোর খবর হয়ে যাবে। তিশা, আরে কিরে বিতুর দল, এখন ভাগছিস কেন? আমাকে মিথ্যা আশ্বাস দিয়ে পালিয়ে এসে কি ভেবেছ বেঁচে গেলি? ভুল ভেবেছিলে। এখানে আয়। মারুফ আর শাওন দৌড়ে দৌড়ে হাঁপিয়ে উঠছে। মারুফ, দোস্ত দেখ তো পেছনে কেউ আছে নাকি? শাওন, আরে শালা তুই নিজেও তো দেখতে পারিস, আমাকে কেন বলিস? মারুফ, হ্যাঁ তাই তো, আসলে মাথা কাজ করছে না, পেছনে কেউ নেই, এবার থাম। আচ্ছা তিশা এখানে আসলো কিভাবে? শাওন, আরে মধু যেখানে মৌমাছি তো সেখানে যাবেই, তিশাও ঠিক সেই রকম, তোর ঘ্রাণে ঘ্রাণে এখানে চলে এসেছে। মারুফ, দোস্ত এখন কি করব? মায়ের শাওন, কি আর হবে, তিশাকে বিয়ে করতে হবে। মারুফ, দূর ব্যাটা, আমি তিশাকে বিয়ে করব না। শাওন, তাহলে মাইশাকে বিয়ে করে ফেল। মারুফ এইবার আর কিছু বলল না। তবে এই কথা শুন মারুফ মন ভীষণ খারাপ হয়ে গেল। মারুফ, আজ তো আর ক্লাস করব না, চল বাসায় চল। পরদিন চোরের মতো লুকিয়ে লুকিয়ে মারুফ ভার্সিটিতে প্রবেশ করলো। আশেপাশে তিশা নেই, তাই আবার বুক ফুলে হাঁটা শুরু করলো। কিছু দূর যেতেই আবার মারুফের কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। হঠাৎ করে তিশা কই থেকে যেন উদয় হলো হাতে ফুল নিয়ে। মারুফ সামনে বসে, জানো I love you. Tisha যখন মারুফকে প্রপোজ করেছিল দূর থেকে মাইশা সেটা দেখছিল, আর সেখানে দেখে মাইশা মাথা রক্ত উঠে গেল। মাইশা ছুটে তাদের কাছে চলে আসলো। তিশার হাতে ফুলটা কেড়ে নিয়ে মাটিতে সেটা ছুঁড়ে ফেলে দিল। মাইশা, এই এখানে এসব কি হচ্ছে? আর এই মাইয়া, তুই কে? তুই কেন মাকে প্রপোজ করছিস? তিশা, আমি কে সেটা পরে বলছি, আগে তুই বল কোন সাহসে তুই আমার হাত থেকে ফুল নিয়ে সেটা মাটিতে ছুঁড়ে ফেলে দিলি? মাইশা, ফেলে দিয়েছি বেশ করেছি, তোর সাহস হয় কি করে মাকে ফুল দেওয়ার সাহস হয় কি করে? তিশা, বারে, যাকে ভালোবাসি তাকে ফুল দিব না তো কাঁটা দিব? মাইশা ঠাস ঠাস, এই তুই কি বললি? তুই ওকে ভালোবাসিস? একদম মেরে ফেলবো। এই কথা আবার বললে মারুফ আমার, শুধু আমার। তিশা, আমাকে তুই থাপ্পড় মারলি? আমার আব্বু আম্মু আজ পর্যন্ত আমাকে থাপ্পড় মারেনি, আর তুই আমাকে মারলি? মাইশা, মেরেছি বেশ করছি। শখ কত মারুফকে ভালোবাসবি। শোন, মারুফ শুধু এই মাইশার। তিশা, কি? তোর নাম কি বললি? মাইশা, আমার নাম মাইশা। তিশা, ও তাহলে তুই সেই মেয়ে যে কিনা দিনের পর দিন কোনো কারণ ছাড়াই কষ্ট দিয়ে গেছিস। মাইশা, কষ্ট আমি দিয়েছি, ভালো আমি বাসবো। তিশা, কষ্ট তুই দিয়েছিস, কিন্তু আমি ভালোবাসবো।
মারুফ এতক্ষণ চুপ করে শুনছিল। মারুফ, এই তোমরা চুপ করো তো, আমার ভালো লাগছে না। মাইশা, আমি তো চুপ আছি, এই মেয়েটাই তো কথা বলছে। মারুফ, তুমি প্লিজ ওকে এখান থেকে চলে যেতে বলো, আমার একদম সহ্য হচ্ছে না এই মেয়েটাকে। সো গাইস, আজকে বাট এই পর্যন্তই। আমার এক্সামের জন্য আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না, তার জন্য সরি।